হুম, ডাকাইতের প্রিন্সিপাল রে যেহেতু বাংলাদেশ থেকে খেদায় দিছে লাইট থাইতে লাইট থাইতে, আর এরকম পাতি ডাকাইত তো কোনো কিছুই না, তাই না? ওই দেশ থেকে অন্য দেশ থেকে মোদির লগে বয়া বয়া খালাম্মা প্ল্যানিং করতেছে যে কেমনে হন হয়রানির শিকার করতে পারে বাংলাদেশের মানুষরে, একেবারে ভয় দেখাইতে পারে, ডাকাতি হইব, লুটপাত হইব, এই হইব সেই হইব। খালাম্মা এত বছরে যেহেতু আপনি সরেন নাই গদি থেকে, কেউ সরাইতে পারে নাই, আর স্টুডেন্টরা আপনাদের চোদ্দ পনেরো দিনে সরাই দিছে, তো আপনি ওইখান থেকে যতই প্ল্যানিং করেন কোনো কাজ হবে না। জাস্ট আমাদের একটুখানি সতর্ক হইতে হবে সেনাবাহিনীর সাথে মিলে, তারপরে প্রতিটা এলাকায় আমাদের সবাই সবাইরে হেল্প করতে হবে। আশেপাশে যারা আছেন মসজিদে মসজিদে মাইক দিয়ে বলতেছে, আমার অনেক বেশি শান্তি লাগতেছে। আমার বাংলা, আমি যখন বাংলাদেশে ছিলাম তখনও একবার এরকম হয়েছিল, আমাদের বাসায় মসজিদে মাইক দিয়ে বলছে। সো আপনারা সবাই সবার সাহায্যে চলে আসেন, যখনই দেখবেন যে কোনো বাসায় এরকম শোনা যাইতেছে ডাকাইত আসছে আসছে, সবাই বাসায় থেকে দাও বটি মটি লাত কি বলে বাঁশ বোস পুতা মুতা যা আছে নিয়ে সব বাইরে যান। তো এরকম খালাম্মা আপনি প্ল্যানিং করলে কোনো কিছু হবে না, জাস্ট মানুষের মাঝখানে একগুলো প্ল্যানিং চলতেছে যে মানুষের হয়রানির শিকার করতে চাচ্ছে, মানুষে বুঝাইতে চাচ্ছে যে ওনাকে ছাড়া দেশ চলবে না, ওনাকে ছাড়া যে দেশ চলবে। ইতিমধ্যে বাংলাদেশের স্টুডেন্টরা, বাংলাদেশের মানুষ, সাধারণ জনগণ প্রমাণ করে দিছে যে আপনাকে ছাড়াও দেশ আমরা কত সুন্দর করে চালাইতে পারি। বাংলাদেশে আপনি এখন ট্রাফিক পুলিশ নাই, বা স্টুডেন্টরা ট্রাফিক পুলিশের পুলিশের কাজ করতেছে। যেই সব জিনিস আপনারা বলেন যে এরকম করছে, এরকম করছে, নষ্ট করছে, এই করছে, সেই করছে, সব জায়গা রাস্তা থেকে শুরু করে সব কিছু বাংলাদেশের স্টুডেন্টরা এখন, সাধারণ জনগণরা এখন ক্লিন করে পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করতেছে। এখন কোনো দিক থেকে যখন চাল চলতেছে না, এখন খালাম্মা শুরু করছে ডাকাতি। ডাকাতি দিয়ে কি আপনি কি করবেন? মানুষের ভয় পাবেন? বাংলাদেশের জনগণের হাতে সবার হাতে বাঁশ আসে, বাঁশ দিয়ে যেমন পাশার মধ্যে বাইরেতে বাইরেতে আপনারা দেশ ছাড়া করছে, তেমনই আপনাদের পাতি ডাকাত যেগুলো আছে ওগুলারও দেশ ছাড়া করবে। Wait and watch. তো যাই হোক, আমি অনেক বেশি মানে পোস্ট আপু আপনি কোনো কিছু বলেন এইসব ডাকাইত টাকাইত নিয়ে এটা সেটা, আপনারা কোনো কেউ ভয় পান না, এগুলা কোনো কিছু না। আমরা যখন ছোটবেলায় আমরা একটা স্টোরি শুনছি না যে একটা গল্পের মধ্যে যে তিনটা না চারটা ভাই থাকে, সবাই এসে ঝগড়া করে এক এক ভাইয়ের এক একটা লাঠি ভাঙা ফেলে, কিন্তু যখন তিনটা লাঠি একসাথে থাকে তখন কিন্তু কেউ ভাঙতে পারে না, তাই না? তো ওরকমই যখন যখন আপনারা সবাই হচ্ছে একত্রিত হয়ে ওদের মোকাবেলা করবেন, দেখবেন লুঙ্গি উচকায় তারপরে পলাইবো। দেখছেন না ইতিমধ্যে তো কত ডাকাইতে ধরছে, পাতি ডাকাইত। তো এগুলো টেনশন করে না, সবকিছু ঠিক হয়ে যাবে, আমাদের সুন্দর একটা বাংলাদেশ আপনারা দেখতে পারবেন। তো সবাই সবাইকে সাহায্য করেন, একে অপরের পাশে দাঁড়ান। অ্যান্ড অবশ্যই আমি বারবার বলবো, যারা হিন্দু অন্য ধর্মের মানুষ আছে তাদেরকেও আপনারা রেসপেক্ট করেন, তাদের পাশেও দাঁড়ান, কারণ তারাই তারাও আমাদের ভাই বোন। তাদের কখনো ইসলাম ধর্মে নাই যে আমরা কাউরে কোনো কিছু ফোর্স করে করব, তাদের মন্দির মন্দির টন্দির কোনো কিছু ভাঙতে দেয় না। ইতিমধ্যে সবাই হচ্ছে মুসলমান ভাই বোনরাও প্রোটেক্ট করতেছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ এভরিওয়ান, ভয় পাওয়ার কোনো কিছু নাই।